চেঞ্জ করা আমার চার পাঁচ মাস হয়ে গেল। তো বাসা চেঞ্জ করার সময় সবাই আমাকে কমেন্টস করেছিলেন যে আপু আপনার বাসাটা একটু দেখায়েন। তো ছোটোখাটোর মধ্যে আমার বাসাটা অনেকেই মানে যখন দেখাইছিলাম খালি তখন পছন্দ করেছে। তো আজকে আমি অনেক দিন পর বাসার ট্যুরটা নিয়ে আসলাম। যেহেতু আজকে আমি বাসায় আছি, আমি অনেক অসুস্থ, আমার কথায় যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এটাই আমার হচ্ছে মেন দরজা, এই যে সিঁড়ি থেকে উঠে হচ্ছে এটা মেন দরজা। তো মেন দরজা দিয়ে ঢুকেই আমার এটা হচ্ছে মেনলি দেড় রুমের বাসা, ফুল দুই বেডরুম না, বেডরুম একটা। তো এটা হচ্ছে মেন গেট, মেন গেট থেকে ঢুকেই এটা হচ্ছে আমি রাইস কুকার রেখেছি। যেহেতু আমার রান্নাঘর ছোট, এই কারণে আমি হচ্ছে এই ড্রয়িং ডাইনিং যেটা বলেন এই রুমেই রেখেছি। এটা হচ্ছে এই যে রাইস কুকার রেখেছি। আর এখানে আমি ছোট্ট একটা র্যাক রেখেছি, প্লেট বাটি যা রেগুলার হচ্ছে ইউজ করার জন্য। অনেক গরম লাগছে, ফ্যানটা দিয়ে নিই। তো হচ্ছে এখানে র্যাক রেখেছি। তারপরে আমি রেখেছি ফ্রিজ। ফ্রিজটা রাখার পরে দেখুন এই যে হচ্ছে দরজা, এই যে এদিক থেকে আমি এগুলো রেখেছি। আর এই পাশে রেখেছি হচ্ছে সুরেক, সুরেক রেখেছি। তারপরে আমি ওয়ার্ড্রোব রেখেছি। ওয়ার্ড্রোবটা আমার রুমের মধ্যে জায়গা হচ্ছিল না, এ কারণে আমি এখানে ওয়ার্ড্রোবটা রেখেছি। আর ওয়ার্ড্রোবের উপরে এই যে এলোমেলো হয়ে আছে, কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমি অনেক অসুস্থ, সারা দিন বিছানায় শোয়া ছিলাম, উঠে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতেছি। তো এখানে আমি একটা ছোট্ট টেবিল রেখেছি, টুনাটুনির টেবিল, এর থেকে বেশি কিছু নেই। এই যে টুলের উপরে বসে আমরা খাই। তারপরে হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে এইটা আমার বেডরুম, এই যে টেবিল, টেবিলটা দিয়ে এই হচ্ছে বেডরুম। আর এটা হচ্ছে আমার ওয়াশরুম। ওয়াশরুমটা না দেখাই, আমি কিচেনটা দেখাই প্রথমে। কিচেনে ঢুকতেই হচ্ছে এখানে আমি একটা প্লাস্টিকের ঝাপ মানে ঝাঁকা রেখেছি, যেটাতে হচ্ছে পানিটা নিয়ে ঝরাতে দিই প্লেট বাটি। তারপরে এই যে বেসিন, তারপরে হচ্ছে আমি একটা প্লাস্টিকের র্যাক রেখেছি, যেটাতে রেগুলারলি এই যে হলুদ মরিচের গুঁড়া টুড়া যা লাগে রান্না করতে এগুলো রেখেছি। আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, কারণ আমি প্রচণ্ড অসুস্থ, তো কেউ কিছু মনে করবেন না। তারপরে আমি রেখেছি এই যে ফুলদানি, যেহেতু আমি ভিডিও করি, আর জানালায় এগুলো আমি আর্টিফিশিয়াল কিছু ফুল রেখেছি, যেগুলো দিলে হচ্ছে ভিডিওটা সুন্দর আসে এই কারণে। এই যে আজকে আমার রান্না হয়েছে হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে। যেহেতু আমার জ্বর, আমি কিছুই খেতে পারছি না, ভাবলাম ঝোল করে রান্না করলে হয়তো বা খেতে পারবো। তো এই যে এখানে এই যা যা লাগে রান্নাঘরে, আর এই বিশেষ করে এই হচ্ছে কড়াইটা রাখার জায়গাটা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু কিভাবে এটাতে ঝু মানে রাখছেন। তো আমি এই যে দেখাই, এটাতে হচ্ছে আমার হাজবেন্ড নিয়ে এসেছে, কোন জায়গা থেকে নিয়ে এসেছে আমি জানি না। এটা হচ্ছে রড, রডের যে দোকানগুলোতে কাজ হয় মেবি ওখান থেকে এরকম বাঁকা করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এই যে আমি এগুলো সুন্দর করে সবগুলো কড়াই সুন্দর করে রেখেছি। রাখলে দেখা যায় সুন্দর গুছিয়ে আছে আর পানিগুলো সুন্দর ঝরে যায়, অন্য জায়গায় ঝামেলা হয় না। আর উপর থেকে যে রেগুলারলি যা যা রাখার দরকার আমি রেখেছি, অগোছালো কেউ কিছু মনে করবেন না। আর নিচ থেকেও এই যে হাঁড়ি পাতিল রেখেছি, আর এগুলোতে চাল রেখেছি, আর প্লাস্টিকের চাকা টাকা যা লাগে, এই যে এভরিথিং। এই হচ্ছে আমার হচ্ছে রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর। তারপরে আমি আমার বেডরুমটা দেখাই। বেডরুমটা একটু এলোমেলোই আছে, কেউ কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমি অসুস্থ, সারাদিন শুয়েছিলাম। বেডরুমে ঢুকতে এই পাশে আমি একটা দরজার সাথেই, যেহেতু আমার দরজা লাগাতে হয় না কারণ আমরা দুইজনেই বাসায় আর কেউ নেই, এই কারণে আমি দরজা এগুলো এই যে প্লাস্টিকের একটা এই যে রেখেছি, এটার নাম কি আমি জানি না, স্ট্যান্ডই বলি। এটাতে হচ্ছে আমি বোরখা প্রতিদিন অফিস থেকে এসে বোরখা ব্যাগ যা যা লাগে এগুলো আমি হচ্ছে রেখে দিই। তারপরে আমি একটা চেয়ার রেখেছি। তারপরে আমি আমার সেলাই মেশিন রেখেছি। সেলাই মেশিন এখানে আমি জানালার পাশে বসে কাজ করি। এখন হচ্ছে রাত, রাতের ভিউটাও অনেক সুন্দর। আমার এখান থেকে এয়ারপোর্ট দেখা যায়। এই হচ্ছে এয়ারপোর্ট, এই যে এই যে এখানে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এই হচ্ছে এয়ারপোর্ট। এখানে হচ্ছে আমি সেলাই মেশিনটা রেখেছি। বিমান দেখি আর কাজ করি, বিমান দেখি আর কাজ করি। তারপরে এই পাশে আমি আমার আলমারিটা রেখেছি। এই আলমারিটা যখন নিয়েছিলাম সবাই আমাকে জিজ্ঞেস করেছেন কোন জায়গা থেকে নিয়েছি, কত প্রাইস নিয়েছে। তো আমার তখন বলা হয়নি, কারণ আমি সব সময় ব্যস্ত থাকি। এই আলমারিটা নিয়েছি হচ্ছে আমি, যেহেতু আমি উত্তরা থাকি, এটা হচ্ছে মেবি হচ্ছে বারো তেরোর ওখানে বিশাল বড় একটা হচ্ছে ফার্নিচারের দোকান আছে, ওখান থেকে আমি নিয়েছি। আর এটার প্রাইসটা নিয়েছে ছাব্বিশ হাজার টাকা। তারপরে এই হচ্ছে আমার খাট। আমি খাট আলমারি সব একসাথে নিয়েছি। বিয়ের পরে যদিও আমার আব্বা সব কিছু আমাকে দিয়েছিল, আমি ওগুলো চেঞ্জ করেছি। আর এই ড্রেসিং টেবিলটা আমি চেঞ্জ করিনি, এই ড্রেসিং টেবিলটা আমার আগের। হ্যাঁ, ড্রেসিং টেবিল বাদে সব কিছুই আমি ঘরে নতুন নিয়েছি। আমি ঘরে বেশি হাবিজাবি ফার্নিচার নিই না। আর এটা হচ্ছে একটা ছোট্ট প্লাস্টিকের র্যাক, এটাতে আমি রেগুলার যেগুলো কাপড় চোপড় পরি এগুলো আমি রাখি। তারপর আমি এই পাশ থেকে টিভি রেখেছি। টিভিতে গান হচ্ছে দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 গানটা আমার আরিশা মনির অনেক পছন্দ গানটা। আর এদিক থেকে এসে এই যে আমি খাটের এই পাশ থেকে এই যে দেখুন কত সুন্দরভাবে স্টিকার লাগিয়েছি। এই স্টিকারগুলো লাগানোতে আমার খাটের এই সাইডটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। তারপরে এই পাশ থেকে এসে আমার হচ্ছে বেলকনিটা। বেলকনিটা যদিও আমার ছোট, তারপরও সমস্যা হয় না, দুইজন মানুষের কাপড় চোপড়। বেলকনিতে আমি হচ্ছে লাউ গাছ লাগিয়েছি। দেখুন আমার লাউ গাছটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে পুঁই শাকটাও অনেক সুন্দর হয়েছে। এই যে এই পুঁই শাকটা অতটা ভালো হয়নি। আর এখানে মরিচ গাছে দেখুন মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। কি পরিমাণ মরিচ ধরেছে সেটাই শুধু দেখুন, আর ফুল তো আছে, আরও ধরবে। এই হচ্ছে আমার বেলকনি। বেলকনি থেকে আমার এদিক দিয়ে এই যে এয়ারপোর্ট, বিমান দেখা যায়। আর এই হচ্ছে আমার ফুল রুম, এই যে এই যে এই হচ্ছে আমার রুম। আজকের মতো আল্লাহ হাফেজ।